এই জন্য আল্লাহকে দোয়া করতে হবে এবং পড়তে হবে রব্বি জিদিনি ইলমা, হে আল্লাহ আপনি আমার এলেমকে বৃদ্ধি করে দেন। অনেকে যারা বয়সে জড়তা এসে পড়ে, এই জন্য নবী আমাদের একটা দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বিশ রাহলি সাদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এই দোয়াটা পড়বেন, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার মুখের জড়তাকে সরিয়ে দিবে, সুন্দর হবে। আমরা প্রতিটি আলোচনার সাথে একটা প্রশিক্ষণ রাখি, কারণ প্রশিক্ষণটা সাধারণত হয় না, অথচ প্রশিক্ষণ আমাদের খুবই প্রয়োজন। আর আমাদের ছোট ছোট বাচ্চা আসছেন, তাদেরও দৃষ্টিকোণ থেকে আমরা মনে করছি এটা প্রয়োজন। অ্যাকচুয়ালি আমাদের ছেলেমেয়েরা কিন্তু কোরআন শিখা তাদের সময় হচ্ছে না। আমাদের সময় দেখেছি যে আমরা ওই সকালে ফজর নামাজ পড়ে মক্তবে চলে গেতাম, মক্তবে করার পর তখন স্কুলে গেতাম, তখন স্কুল সম্ভবত 9টার থেকে শুরু হতো, কিন্তু এখন 6টার থেকে 7টার থেকে স্কুল শুরু হয়ে যায়, কিন্তু তারা কোরআন শরীফ পড়তে পারে না। আলহামদুলিল্লাহ আমাদের এই মালিবাগ মসজিদে আমাদের অনেক ছোট ছোট বাচ্চা দিচ্ছি, আমার দেখে খুবই খুশি হচ্ছে যে তারা, তাদের গার্জেনদের ধন্যবাদ যে তারা এখানে আসছেন। এই জন্য আমি খবর দিয়েছিলাম বাচ্চাদেরকে এখানে আসার জন্য, যেহেতু তাদের সাথে সম্পর্কিত বিষয়টি, এই জন্য তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে আয়াতটা নাজিল করেছেন সে আয়াতটা কি? ইকরা, পড়ো। অন্য কিছু বলতে পারতেন তো, কি বলেন? কারণটা কি? যদি আমাদের জ্ঞান না থাকে তাহলে কিন্তু আমরা নষ্ট হয়ে যাব। আর কি পড়তে হবে? বিস্মি রব্বিকাল্লাযী খালাক, যে আল্লাহ তোমার সৃষ্টি, আল্লাহর নামে পড়ো। কত সুন্দর একটা আয়াত না? কিন্তু আমরা কি তাই করছি? আমাদের অনেক মুসলমান ছেলে সন্তান আছেন, ও লেভেল এ লেভেল ভার্সিটি শেষ করেছেন, কিন্তু সে কোরআন মাজিদের সূরা ফাতিহা সুন্দর করে পড়তে পারে না। ঠিক না বেঠিক? অথচ আপনার আমার উচিত ছিল আপনার ছেলে মেয়েকে প্রথম আপনার কোরআন শরীফকে শুদ্ধ করে পড়া, তাই না? কারণ এটা হচ্ছে আপনার দুনিয়ার জন্য, কিন্তু পরকালের জন্য, চিরস্থায়ীর জন্য আপনাকে কোরআন জানতে হবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সে ব্যক্তি যে নিজে কোরআন শিখে অপর শিখে। এই আমার ছোট্ট ভাইদের অনুরোধ করছি, তোমরা কেউ কথা বলবে না। এই ডানে যারা আছে তোমরা একটু, যারা মুরব্বী আছেন সহযোগিতা করবেন, তোমরা কোনো কথা বলবে না। আমার দিকে তোমরা দেখো, এই যে তোমরা আমার দিকে দেখো, কথা বলবে না।
যে কথা বলছিলাম, সর্বশ্রেষ্ঠ সে ব্যক্তি যে কোরআন শিখে অপরকে শিখায়। শুধু শিখলে হবে না, শিখাতে হবে। তাই জন্য আমরা আজকে আপনাদেরকে কোরআন মাজিদের চারটি পরিচিত সূরা আমরা মশক করাবো, সাথে সাথে আমরা কিছু মাখরাজ সম্পর্কে আলোচনা করব। কোনো ব্যক্তি যদি আরবি যে বর্ণমালাগুলো, আরবি বর্ণমালা কয়টি কি বলতে পারবেন? কয়টি? এই 29টা বর্ণমালা যদি আপনি শুদ্ধ করে পড়তে পারেন, তা কোরআন শরীফ পুরো শুদ্ধ করে পড়তে পারবেন। অথচ আমাদের অনেক মুরব্বী আছেন যে 70-80 বছর হয়ে গেছে, সূরা ফাতিহা সুন্দর করতে পড়তে পারে না। কথাটা ঠিক বললাম না বেঠিক বললাম? দাড়ি সাদা হয়ে গেছে, ভুরুগুলো সাদা হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, কিন্তু সূরা ফাতিহা সুন্দর করে পড়তে পারে। অথচ আমরা সূরা ফাতিহাটা দৈনিক কতবার করে পড়ি কি বলতে পারবেন? দৈনিক সূরা ফাতিহা কতবার করে পড়া হয়? 31 বা 33। যদি আপনার বেতার নামাজ এক রাকাত পড়ে 31, তিন রাত 33, আমরা 31 ধরি। 31 বার যে জিনিসটা প্রতিদিন পড়া হয় সেটা কি আমাদের ঠিক হওয়া প্রয়োজন না? দুঃখের বিষয়, সূরা ফাতিহা 60টি আয়াত যদি এখন আমি আপনাদের ট্রাই করি, দেখা যাবে 60টি আয়াতের মধ্যে 14টা ভুল হয়েছে, হবে না? এর জন্য আমাদের চেষ্টা করতে হবে না? তাই জন্য আলহামদুলিল্লাহ আমরা পুরো প্রতি মাসে একটা করে অনুষ্ঠান করি এবং সেখানে আমরা প্রশিক্ষণ রাখি শেখার জন্য। তো আমি চলে যাচ্ছি। প্রথমত হচ্ছে আমরা সূরা, চারটি সূরা দিয়েছি, সূরা ফাতিহা, সূরা কাউসার, ইখলাস, ফালাক, নাস, 1 2 3 4 5টি। এই পাঁচটি সূরা পড়ার আগে আমাদেরকে আরবি বর্ণমালাগুলো একটু জানতে হবে। আপনারা সবাই জানেন, তাই না? তারপর আমাদের শুদ্ধ হচ্ছে না কিন্তু, তাই না? আমি যেটা বলছি আমাদেরকে শুদ্ধ করে পড়তে হবে। যদি শুদ্ধ না হয় ঠিক হবে। যেমন আমরা যদি এখানে চলে যাই, আমাদের দেখুন 3 নম্বর সূরা ইখলাস, তাই না? এখানে আল্লাহ কি বলছেন? কুল হুয়াল্লাহু আহাদ। বলেন দেখি, কুল কুল হুয়াল্লাহু আহাদ। এখানে বলা হচ্ছে কুল, দুটা ফোঁটা, তাই না? এটা কি বলা কফ, তাই না? আবার এখানে দেখেন আপনার উপরে দেখেন ইন্না আতাইনাকা, এটা হচ্ছে কা, কাফ, এটা কফ, এটা কাফ। কিন্তু আমরা ছোট কালে বুঝেছিলাম বা এটা ক, এটা কাফ কাফ, তাই না? বড় কা ছোট কাফ, কিন্তু অ্যাকচুয়ালি কি হবে? কফ কাফ। কফটা উচ্চারণ হবে কোথা থেকে?
কফটা উচ্চারণ হবে জিহ্বার গোড়া এবং তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে, তাই না? জিহ্বার গোড়া এবং তার উপরে কফ, এই জিহ্বার যে গোড়া এবং এক উপরে তালু, আমাদের জিহ্বার শেষ যেটা এখান থেকে, তার এটা কি হবে? কফ, ক, কুল। এখানে আপনি কুল না পড়ে যদি শুধু বলেন কাপ দেবেন কুল, তার অর্থ চেঞ্জ হয়ে যাবে না। কুল মানে হে রাসূল আপনি বলুন যে আল্লাহ এক। এখন আপনি যদি বলেন কুল কাপ দিয়ে, তাহলে হবে হে রাসূল আপনি খান আল্লাহ এক, সব হবে না, গুনাহ হবে। এখানে আপনি যদি বুঝেন কফ এবং কাফের পার্থক্য, তাহলে আপনি বুঝতে পারবেন না। এই জন্য আমাদের প্রথমত হচ্ছে আমরা আরবি বর্ণমালাগুলো আগে পড়ি। আর একটা সিট করেছিলাম, এটা পরে দিব ইনশাল্লাহ আপনাদেরকে। আরবি বর্ণমালা কয়টি? 29টি। তা আমার সাথে সাথে আপনি পড়ুন, আলিফ, বা, তা, সা, জিম, হা। হাটা উচ্চারণ করতে হবে এই কণ্ঠনালীর মাঝখান থেকে, তাই না? হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সাদ, ওয়াদ, তোয়া, র, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা। এটা হচ্ছে শব্দের নাম। আর যখন আপনি শব্দ উচ্চারণ করবেন, কোনো শব্দের সাথে মিলা পড়বেন, তখন তার ইয়েটা একটু চেঞ্জ হবে। যেমন আলিফের উচ্চারণ হবে আ, কি হবে? বার উচ্চারণ বা, তার উচ্চারণ কি হবে? তা, সার উচ্চারণ সা, যদি আপনি জবর দিয়ে পড়েন। আর যদি জের দিয়ে পড়েন তে বা, বি, বি, বু, তা, তি, তু, আমরা জবর দিয়ে পড়ছি। জিমের উচ্চারণ কি হবে? যা। হার উচ্চারণ কি হবে? হা। খর উচ্চারণ খ, দালের উচ্চারণ দা, জালের উচ্চারণ কি হবে? যা, শুধু যা, জাল হবে না, তখন কি হবে? যা, দা, যা। তারপর কি হবে? র। জালের উচ্চারণ কি হবে? যা। সিনের উচ্চারণ কি হবে? সা, জবরটা বললে। শিনের উচ্চারণ কি হবে? সা। তারপরে শিন বলবেন, তারপর কি বলবেন? সা। সতের উচ্চারণ কি হবে? স। দদের উচ্চারণ কি হবে? দ। তয়ের উচ্চারণ কি হবে? ত। জয়ের উচ্চারণ কি হবে? জ। আইনের উচ্চারণ কি হবে? আ। তাহলে আইন হবে না কিন্তু।
তখন শুরু হবে আ। ওয়াইন উচ্চারণ কি? ওয়াইন গ, ফার উচ্চারণ ফা, কফের উচ্চারণ ক, কাফের উচ্চারণ কা, লামের উচ্চারণ লা, মিমের উচ্চারণ মা, নুর উচ্চারণ না, ওয়ার উচ্চারণ ওয়া, হার উচ্চারণ হা, ইয়ার উচ্চারণ ইয়া। এটা হচ্ছে শব্দের উচ্চারণ, আর এটা হলো শব্দ। তা আমার সাথে আরেকবার বলেন, আলিফুন বা তাউন সা জিমুন হাউন খা, জিমুন হাউন খা, দালুন জা রাউন জা সিনুন শিন সাতুন দা তাউন যা আইনুন গা ফাউন কাফুন কাফ লামুন মিম নুনুন ওয়াও হাউন হামজা ইয়া। কটি হলো? আমরা আরেকবার পড়ি, আলিফুন বাউন তাউন সা, সাটা কি নরম হবে, সা জা জ, এই তিনটা অক্ষর একসাথে হবে। তা না সা জা জ, সা জা জ, খুব নরম হবে। এবং এর মাখরাজ হচ্ছে জিহ্বার আগা, এই আগাটা, এবং সামনের নিচের দাঁতের অগ্রভাগ, যেটাকে সানে সুফলা বলা হয়, এখান থেকে সা জা জ। যদি এই তিনটা অক্ষর খুবই মানে নরম হালকা করবে, কিন্তু আপনি যদি রাকে যা বলেন হবে না, রা সা জ। জিমুন হাউন খ, দালুন জা রাউন জা সিনুন শিনুন সাতুন দা তাউন যাউন আইনুন গা ফাউন কাফুন কাফ লামুন মিমুন ওয়া লামুন মিমুন নুন লামুন মিমুন নুন ওয়াউন হাউন হামজাউন ইয়া। এটাকে আমাদের মাস করলে সুবিধা হবে। আর বিশেষভাবে আমাদের যে আরবি মাখরাজ রয়েছে 17টি, তার মধ্যে আমরা তিনটি মাখরাজ পড়ে তারপর চলে যাচ্ছি। প্রথম মাখরাজ হচ্ছে যে হামজা এবং ইয়া, হামজা এবং হা। কি বলেন? হামজা হা। হামজা উচ্চারণটা কি হবে? আ। আর হা উচ্চারণ হা হবে। একটা হলো হা, একটা হলো হা, তাই না?
কিন্তু বাংলা কিন্তু একই হ হবে, তাই না? এর হচ্ছে কণ্ঠনালীর গোড়া, এই যে গোড়া, হাত দেন এখানে, কণ্ঠনালীর গোড়া এবং গোড়া বা শুরু হতে হামজা বা হা। যেমন মনে করেন এন এন, এখানে তো উচ্চারণ হচ্ছে না, হা ই বলেন ই, এটা হচ্ছে হা। আর একটা হচ্ছে হামজা, এন হামজা। আর একটা হচ্ছে আইন এবং হা, এই দুইটা শব্দ আমাদের উচ্চারণ খুব কঠিন হয়, ওটা পারি না। আইন হা, কণ্ঠনালীর মাঝখান থেকে এখানে হাত দেন, এখানে একটা দেখুন একটা ছোট্ট হাড় আছে, তাই না? ছোট্ট, এখানে উচ্চারণ হবে কি আইন হা, আইন হা। আর আইন উচ্চারণটা হবে আ হা। যেমন আন আনতা, আন আনতা আর রহমানির, কণ্ঠনালীর মাঝখান থেকে কি হবে আইন এবং হা। আর একটা আছে গইন এবং খ, কণ্ঠনালীর অগ্রভাগ থেকে, মানে এখান থেকে গইন খ, যেমন গয়রিল, এটাকে অনেকে আমরা গাইড পড়েন, এটা গ হবে, ক খ গ, গয়রিল। আর একটা খ, যেমন খায়রুকুম, এটাকে খা করা যাবে না, সবসময় কি করতে হবে? খ, ক খ, আর এটা গ। তাহলে আমরা কণ্ঠনালীকে তিন ভাগ, একটা কণ্ঠনালী শুরু, মাঝখানে এবং কণ্ঠনালীর শেষ, মাঝখান শুরু। কণ্ঠনালীর শেষ থেকে কি উচ্চারণ হবে? হামজা হা। মাঝখান থেকে কি হবে? আইন, আইন হা। কণ্ঠনালীর শুরুতে কি হবে? গইন খ। তাই ছয়টা কিন্তু খুবই আমাদের ভুল হয়। আমরা যেন সুন্দর করে আপনাদের এটাকে আমরা ইনশাআল্লাহ পড়া দেব। আমরা এখন চলে যাচ্ছি যে আমরা প্রতিদিন যে সূরা ফাতিহা পড়ি এটা একটু মাস করবো। আমরা সবাই পারি, কিন্তু আমাদের উচ্চারণগুলো হচ্ছে না, তাই না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। প্রথম হলো হামজা, তারপর কি আইন, আ উ। আমরা অনেকে আউ পড়ি, দুইটা হামজা বলে হবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রহিম। এখানে আপনি যদি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম ছোট হাতে, তাহলে কিন্তু অর্থ হবে না। এই জন্য শব্দের উচ্চারণ ঠিক না হলে বরঞ্চ আপনার গুনাহ হবে। বিসমিল্লাহির রহমানির, আমরা অনেকে রহমান পড়ি, তাই না? কি হবে? রহমানির রহিম। আমরা অনেকে রা পড়ি না, র হবে। র সবসময় র আকার দিয়ে বলবেন না, রহমানির রাহিম না, রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদু এটা কি? ছোট হাত বড় হাত? আলহামদু মানে সকল প্রশংসা, তাই না? এখন আপনি যদি বলেন আলহামদু ছোট হাত দিয়া, তাহলে অর্থ কিন্তু হবে না। কি পড়তে হবে? আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম। এখানেও আপনার যে জিম হার, যে বড় হার আমরা যেটা বলি, আর রহ, এখান থেকে উচ্চারণ, তাই না? আর রহ মানির রহিম। আমরা অনেকে আর রহমানের পড়ি, যখন দেখবেন জের হবে তখন এই ঋষিকাতে বলবেন রহমানের না, রহমানির। কি বলবেন? আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। আমরা অনেকে মালিকি পড়ি, একার দেয় না ঋষিকে, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু, আইনের মধ্যে একটু ভিতরে ধাক্কা মারবেন, পাঞ্চ করবেন, না'বুদু ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এখানে হচ্ছে হা, তাই না? এখন আপনি যদি বলেন ইহ, তাহলে আবার উল্টো হয়ে যাবে, ছোট বড় হা দিয়ে বলেন ইহ দিনে মানে হেল্লা তুমি হেদায়েত দান করো। আর যদি ইহ পড়েন তাহলে এটা অর্থ হবে না। ইহ মানে একেবারে ভিতর থেকে আওয়াজ হবে ইহ দিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা অনেকে বলে ইহদিনাস সিরাতাল পড়ি, তা কি হবে এটা? তো তো আর তার মধ্যে পার্থক্য আছে না? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা। প্রথম হচ্ছে হামজা। আর খেয়াল রাখবেন, যদি আলিফের মধ্যে জবর জের পেশ হয় তাহলে আলিফটা কি হয়ে যাবে? হামজা হয়ে যাবে। তখন আপনি উচ্চারণ কি করবেন? হামজা নুন জবর আন, তাহলে আলিফ নুন যে পড়া যাবে না। আন আমতা, আন আমতা আলাইহিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি, মাগদুবি। আমরা অনেকে দতকে জয়ী পড়ি, মাগজুব, অর্থ চেঞ্জ হয়ে যাবে। দতের মাখরাজ হচ্ছে কোথায়? দতের মাখরাজ কি বলতে পারবেন? হ্যাঁ, কি আছেন? দতের মাখরাজ হচ্ছে জিহ্বার গোড়ার কিনারা। এই আমাদের জিহ্বাটা আছে না, জিহ্বার গোড়ার কিনারা এবং উপরের মাড়ি দাঁতের গোড়ার সঙ্গে, এই যে জিহ্বার আমাদের দুই সাইডটা আছে, এবার উপরের দাঁতের গোড়ার সঙ্গে উপরের মাড়ির সাথে উচ্চারণ হবে। এটা কি হবে বলেন তো? দত, দত। ওয়ালা গায়রিল মাগদুবি। আমরা অনেকে এবং দেখা যাচ্ছে বড় বড় কারি সাহেব আমাদের ভিতরে মানুষ মাগজুবপুর, মাগজুবপুরে জয়ী হয়ে যাবে, অর্থ হচ্ছে গাজাব মানে রাগান্বিত, লানত, আর মাগজুব বললে অর্থ চেঞ্জ হয়ে যাবে। মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
এই তোমরা যারা মসজিদে পড়ো, তোমাদের মধ্যে কি পড়তে পারবে সুন্দর করে সূরা ফাতিহা দেখি? যারা তোমরা মসজিদে মক্তবে পড়ো, কে আছো? সবার ছোট্ট ছেলে কে আছো? সবার ছোট্ট কে আছে? সবার ছোট ছেলে, সবার ছোট যারা, ছোট মধ্যে কে আছে? এই তুমি এখানে পড়ো, মসজিদে পড়ো, দাঁড়াও দেখি, তুমি দাঁড়াও, পারবা তুমি? পড়ো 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 জোরে। হইল, হইছে? আউযু শাইতানির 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 রহমানির রহিম। তাইন ইয়াকা, আলাদা কোনো সুবিধা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আচ্ছা বসো। তা মোটামুটি আমরা এই সূরাটা মাস করলাম। অ্যাকচুয়ালি এগুলো আমাদের মাস করলে হয়ে যাবে। তাই আমি আর বাকি সূরাগুলো সময়ের অভাবে পড়তে পারছি না, তা আপনি এগুলো পড়ে নেবেন। আপনাদের শুধু কাজ দিলাম কিভাবে পড়তে হবে। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিশুদ্ধভাবে কোরআন শরীফ পড়ার তৌফিক দান করুন। এই জন্য আল্লাহকে দোয়া করতে হবে এবং পড়তে হবে রব্বি জিদনি ইলমা, হে আল্লাহ আপনি আমার এলেমকে বৃদ্ধি করে দেন। অনেকে যারা বয়সে জড়তা এসে পড়ে, এই জন্য নবী আমাদের একটা দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বিশ রাহলি সাদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এই দোয়াটা পড়বেন, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার মুখের জড়তাকে সরিয়ে দিবে, সুন্দর হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এখন এই চিঠিগুলো দিয়ে দেওয়া আচ্ছা তাবলীগের চিঠিগুলো আলহামদুলিল্লাহ। একটু বসবেন, আপনাদের জন্য হালকা আপনার ব্যবস্থা রয়েছে। ইনশাল্লাহ আজকে আমরা একটা অনুষ্ঠান করলাম। আমরা প্রতি মাসেই দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে থাকি দাওয়াতি কাজের জন্য, এবং এভাবে আমরা মাস করাই।